এটি হচ্ছে এরিয়া 51 বা এলিয়েন গোপন সামরিক ঘাঁটি। আজকে এর সম্বন্ধে এবং এর গোপন রহস্য সম্পর্কে বিস্তারিত জানব। এটি যুক্তরাষ্ট্রের ভেগাস শহর থেকে প্রায় 130 কিলোমিটার দূরে মরুভূমির মধ্যে অবস্থিত। এই গোপন সামরিক ঘাঁটি 1950 সালে তৈরি করা হয়েছিল এবং সেখানে গোপন যুদ্ধ বিমান পরীক্ষা করা হতো। এখন এলিয়েনের কথা কিভাবে আসলো? অনেক মানুষই দাবি করে এখানে নাকি এলিয়েনের অস্তিত্ব রয়েছে এবং এখানে নাকি এলিয়েনের সংরক্ষণ করা হয়েছে। আর এখানে সাধারণ মানুষ তো দূরের কথা, সেখানে কোনো সাংবাদিকও প্রবেশ করতে পারবে না। সে এরিয়ার চারপাশে সশস্ত্র বাহিনী দিয়ে তারা ঘেরাও করে রেখেছে এবং সেখানে যদি কেউ বিনা অনুমতিতে প্রবেশ করে তাহলে তাকে সরাসরি গুলি করে মেরে ফেলার আদেশ দেওয়া রয়েছে এবং এখানে কোনো মানুষের চিহ্নই নেই। আর আরেকটি গোপন তথ্য থেকে জানা যায়, স্যাটেলাইটেও এর পুরো এলাকায় স্পষ্ট নয়, সেই জন্য এই জায়গাটিকে মানুষ রহস্যময় মনে করে।